সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে। তো এখানে দেখতে পাচ্ছ, আমরা একটা নোটিফিকেশনে নিয়ে চলে এসেছি, যেখানে বলা হয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক নোট মুদ্রাণ প্রাইভেট লিমিটেড। তো এইখানে কিন্তু নিয়োগ করতে চলেছে প্রচুর সংখ্যক শূন্য পদে এবং তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার জন্য সেফটি অফিসার পোস্টে নিয়োগ করা হবে এবং এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। না বন্ধুরা, অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র অফলাইনে আবেদন করতে পারবে ফর্ম ফিল আপ করার পরে। কী পোস্টের জন্য আবেদন করছো সেখানে এখানে নাম দিতে হবে, পোস্ট কোড দিতে হবে। তারপর তোমরা যদি যেহেতু তোমরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতেই পারবে, তাহলে তোমরা এই ফর্মটাও কিন্তু নিজে নিজেরা আবেদন করতে পারবে। যদি কোনো ত্রুটিপূর্ণ অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার চলে যাবো অফিসিয়াল নোটিফিকেশানে, যেখানে দুটো নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, একটা ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এবং একটা মুদ্রাণ ডিপার্টমেন্টে নিয়োগ করতে চলেছে সেফটি অফিসার পোস্টে। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, বলা হয়েছে 5 chief welfare officer, welfare officer vacancies, Mysuru, Karnataka, Salboni, West Bengal location রয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক নোট মুদ্রাণ প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমরা অফলাইনে 14ই মে 2024-এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে 5টি পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভারতীয় reserve bank note Mudran private limited chief welfare officer এবং ওয়েলফেয়ার অফিসার পোস্টের নিয়োগ। টোটাল মিলিয়ে এই শূন্যপদগুলো মিলিয়ে 5টি শূন্যপদ রয়েছে। বেতন থাকছে, বেতন কাঠামো 56,100 টাকা থেকে শুরু করে 69,700 টাকা প্রতি মাসে। জব লোকেশন ওয়েস্ট বেঙ্গল শালবনীতে রয়েছে এবং মাইসুরু কর্ণাটকেতে রয়েছে। অফলাইনে আবেদন করতে পারবেন, এই রয়েছে ওয়েবসাইট। ভ্যাকেন্সি দেখো, চিফ ওয়েলফেয়ার অফিসারের জন্য একটি পোস্ট রয়েছে, ওয়েলফেয়ার অফিসারের জন্য দুটো পোস্ট রয়েছে, সেফটি অফিসারের জন্য দুটো পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা as per BRBNMPL official notification candidate should have complete diploma degree from any of the recognized board ইউনিভার্সিটিসে। অর্থাৎ চিফ ওয়েলফেয়ার অফিসারের জন্য তোমাদের কিন্তু এই ডিগ্রি থাকতে হবে, চিফ অফিসার ওয়েলফেয়ার অফিসারের জন্য এই ডিগ্রি থাকতে হবে এবং সেফটি অফিসারের জন্য সেফটি অফিসারের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এখন দেখো স্যালারি দেখো আলাদা আলাদা রয়েছে, যেখানে চিফ ওয়েলফেয়ার অফিসারের জন্য 69,700 টাকা, ওয়েলফেয়ার অফিসারের জন্য এবং সেফটি অফিসারের জন্য 56,100 টাকা থাকবে বেতন। বয়স এখানে দেখতে পারবে 45 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। যারা অর্থাৎ ব্যাংকের টার্চে রয়েছে, ব্যাংকের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সটা 1 এপ্রিল 2024-এর মধ্যেই হতে হবে। বয়স দেখো, চিফ ওয়েলফেয়ার অফিসারের জন্য 45 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, ওয়েলফেয়ার অফিসার এবং সেফটি অফিসারের জন্য 40 বছর বয়সে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লিকেশন প্রসেস অল ক্যান্ডিডেট, সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি, ওবিসি সবার জন্য কিন্তু 300 টাকায় লাগবে আবেদন করার জন্য। Mode of payment banks pay order এবং ব্যাংক ড্রাফট, এই দুটোর মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস দেখো, সিলেকশন প্রসেস শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো তোমরা চলে যেতে পারো ওয়েবসাইটে, এদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এখানে তোমরা ওয়েবসাইটে যদি চলে যেতে পারো, তোমরা এখান থেকে কপি করে, বা আমি এখানে কপি করে নিলাম, সার্চ করে নিলাম, আমরা চলে গেলাম ডাইরেক্টলি ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে আমাদের কিছু সমস্ত বিষয়ের এখানে দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ এই ব্যাংকটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে এবং সেখানে কিন্তু নিয়োগ করতে চলেছে সেফটি অফিসার এবং চিফ ওয়েলফেয়ার অফিসার, এই পোস্ট দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে এবং সেফটি অফিসার পোস্টের জন্য 45 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে। যদি কোনো অসুবিধা হয় এই চাকরির বিষয় নিয়ে, তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।